নমস্কার বন্ধুরা, অনু ফ্যামিলি ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে একটু আমাদের মামা বাড়ি যাবো। আমার মামা বাড়ি অনেকদিন যাওয়া হয় না, দিদা বলছিল যে এর আগে যাওয়া হয় না, অনেকদিন কোথাও যাওয়া হয় না, এই জন্য ভাবছি আজকে একটু ঘুরে আসি। তাহলে চলো দেখো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো ব্যাগ না,
আমি নিচ্ছি, নিয়ে যা
রান্নাঘরটা
এই কোনটা একা মাসি কি রান্না যা তুলে দেখছো সে জল আছে বৃষ্টি তাই নিয়ে।
বলো মামা
হঠাৎ না থাকতে থাকতে বাড়ি হয়ে যাবে।
গেল তো আজকে ভালোভাবে, বড়দা তখন দিক চলে গেল।
খালি হয়ে গেছে না,
হ্যাঁ
বিশাল গরম, তো এখানটা ভালো ঠান্ডা হাওয়া আসছে। এখানে বসবা?
অনুকুটি মানে অনেক বসি কেন
মামা
দিয়েছো বম্মাকে দিয়েছো যাও, বলো মামা নেও।
মিষ্টি নেব,
বাবা রিজুর কাছেও গেল কি সুন্দর চলে উঠলো।
যাও মামার সঙ্গে খেলা করবে।
রান্না করছো দিদা?
এই কুমড়ো দিয়ে মাছের ঝোল আর মাংস রান্না করবো, বেগুন ভাজা করছি।
তোমরা এমনি কুমড়োটা বেশি খাও, ঠিক না?
হ্যাঁ, কুমড়োটা আমরা বেশি খাই, আর ওরা খায় না, বাচ্চারা তো সবজি।
এমনি কুমড়ো দিয়ে মাছ দিয়ে ভালোই টেস্ট লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খায় না বলে কুমড়োটাই রান্না করতেছি, ওরা সবজি খায় না, ওদের নিয়ে আমার সমস্যা আছে।
দিদা বাড়িতে চলে এসেছি। দিদাকে তো আগে দেখলে রান্না করছে দিদা। আর এটা আমার ভাই, ছোট মামার ছোট ছেলে এটা, আর এটা আমার বড় ছেলে, ছোট মামা আমার বড় ভাই। দিদা লজ্জা পায় ওরা একটু বেশি। অনু তো এমনি কারোর কাছে যায় না, আজকে তো ওদের কাছে গিয়েছে। ছোটদের কাছেও যাওয়া পছন্দ করে, বড়দের কাছে তো যেতে চায় না, তো দিদার কাছে তো যেতে চাচ্ছে না। দিদা রান্না করছে, চলো আবার দেখি দিদা কি কি রান্না করছে, কি রান্না হলে। আমরা আসার আগে দিদা দেখছি রান্না চাপিয়ে দিয়েছে, দুপুরবেলা খেতে হবে এই জন্য। তো চলো দেখি কি রান্না করছে।
বলে আয় দিদি দিদি আয়
এটা নে পাস্তা আর পাঁপড়, দিদাকে বলবি রান্না করে দিতে। চলো দেখি। এসে দিদার কাছে বসে গেছে, কি করছে দুজনে?
এই তো রান্না করছি দিদা, একটু দেখে হেল্প করি।
রান্না করবো দুজনে, হ্যাঁ দুজনে রান্না করবো,
করো, ও ভালো রাঁধুনি দুজনে।
এই তো দুজনে রান্না করবো। ভালো রান্না করতে পারে, আমি এখন বুড়ো হয়ে গেছি, আমার আর এখন এই নাই সেই।
এমনি দিদা তো ভোজ রান্নাও করতে পারে।
হ্যাঁ, আমি এখন আর পারি না, এখন আর পারছি না,
দিদাও 100 লোকের ভোজ রান্না করে দিতে পারে দিদা।
দিদা রান্না করে বলো।
এখন আর পারি না, বয়স শরীর।
বাগানে চলে এসছো?
ঠান্ডা আছে তাই না বলো?
এই জায়গাটা তো বিরাট ঠান্ডা।
বিল না, সামনে বিল, ওই জন্য ঠান্ডা।
এই জায়গাটায় মাচা করে শুয়ে থাকতে হবে ডেলি দুপুরবেলায়, মানে বিশাল ছামানা গাছের, আর যা হাওয়া বয়ছে, বিরাট হাওয়া বয়ছে, ফ্যান লাগবে না এই জায়গাটায়।
আমরা যখন ছোটতে যখন আসতাম তখন বসে থাকতাম।
মাচা করারও বিশাল পজিশন আছে, ঠিক আছে? এখানে একটা বাঁশ দিতে হবে, আর ওখানে একটা বাঁশ, ওখানে একটা বাঁশ, ওখানে একটা বাঁশ, বাঁশ দুটো বাঁশ দিয়ে ওর উপর করে বাতা ফেল দিলে মাচা করা যাবে, খুঁটি পোতা লাগবে না।
ও এটা ঘর নাকি বিলের মধ্যে?
ওই বিলের মধ্যে ওই ঘরটা, ওই ঘরটা তোমার ওই যে পাহারা দেয়, মাছ থাকে না পুকুরে।
দেখ এইখানে দেখো মানে পুকুর আছে,
তোর দাদু নাই বাঁচিয়া, দাদু থাকলি ওই যে মাছের অভাব হতো না, লেটা দিত, মাছ ধরে নিয়ে চলে আসতো।
বিল সামনে।
হ্যাঁ, মাছ ধরে নিয়ে চলে আসতো। নাতি জামাই আইসে, নাতি নাইছে, মাছ নিয়ে এসে ধরিয়ে দেয় কেন বিলির মাছ।
তিনটে নাতি জামাই একটাও দেখতে পারলো না রে।
কত ঈশা নিয়ে যায়, ঈশা ঈশা কত আমরা কই উষা, আর উনি কত ঈশা।
হ্যাঁ, উষা উষা ঝুড়ি নিয়ে যাইয়া মাছ ধরে নিয়ে আসতো, কত ঠিক করে বিলির মাছ রান্না করলে কি ভালো লাগতো। তখন তরকারিও রান্না করতাম। তো দিদা দাদু ওই বিদেশে যাইয়া লোকের দ্বারে বলতো যে আমাকে বাড়ি আলাদা রান্না করে, বিশাল রান্না করতে পারে। তারা আবার আমার বলতো।
তোমাদের তো ঘরে থেকে মাছ ধরতে পারবা
হ্যাঁ হ্যাঁ
মাছ উঠোনে থেকে
জল হয়ে গেলে।
হ্যাঁ, তোমার দাদুও নাই, দাদুও নাই আর দাদু থাকলে আমি সাথে, দাদু থাকলে একটু জোর থাকতো।
এত দূর জল আসে না।
আমার নাতি, আমার নাতি জামাই, আমার অমুক তমুক, আমার এখন আর জোর নাই রে।
কি হয়েছে?
বাটুয়ারা।
বাটোপাড়া।
হুম,
তোর শ্বশুরের নাম কি?
শ্বশুর নাম আমাকে তো কয় না, না আমাকে বলতে শ্বশুরের নাম, বাসুরের নাম তাও যায় একটু দু একজন কয়, শ্বশুর নাম তো কয় না।
কয় না না? হুম,
দিবাকর ঘোষ, ঘোষ আমরা।
দিবাকর ঘোষ। হুম, তা তো ভালো জায়গা বিয়ে হয়েছে তোমার।
আমাকে বাড়ির পেছনেও মাঠ।
কয় ভাই?
তিন ভাই ও ছোট।
তুমি সবার ছোট? হ্যাঁ, শাশুড়ি আছে?
হুম।
মেয়ের গার্জেনরা বলবে যে আমার মেয়ে চাকরি করে দেবে না।
আমার বাড়ি এখানে ভিডিও করতে পারে না।
কি আস্তে আস্তে
ও গো, এ দুটি মোবাইল তা ও পারে না।
ও দেখো কীট না, ওই জিনিসটা সব কীট, ঠিক আছে? জামা করে রয়েছে।
ভালো ওর বাসন,
আমাদের মধ্যে যে আবার চাকরি করে তার আবার বিরাট দাম,
দাদাটা ভালো,
হ্যাঁ, ওই এখন আমার মধ্যেও তাই হয়ে গেছে।
ঠিক আছে?
দাদাটা এমনি ভালো।
বিদ্যুৎ জাল খাইছিল না কম
ঝাল খারাপও খাইনি, ভালো খাইনি।
এখন আস্তে আস্তে শিখে গেছে আমাদের সাথে খেতে খেতে।
এই বাড়িতে না বিদ্যুৎ জাল বাটি দেখি আমাকে আবার জাল খায় না।
আমার মতন ওনার মধ্যে রাঁধতে পারে না।
ভাজা দিয়ে দেবে।
ইনি এবার রান্ধারই বোঝে, এই যে বিদ্যুৎ রান্দার মাস্টার।
ঝাল দিবি, ঝাল সেটা রিয়া
দেখো না বিশালের মা খালি মাছের ঝোল, মাছ ভাজা ভাজায় না, মাজায় না,
আমাকে ওই যে রিমার মা কি রাঁধতে দিয়ে রি, আমার ভাইয়ে খায় না, জামাইও খায় না।
ভাজায় না, মাজায় না। দিদি রান্না করবে বেগুন গাছের বেগুন, মাছ মাংস তুমি রান্না করবে। ওই খাতে না রান্না করে খাওয়া হয়।
মাসি বেরিয়ে গেলে তো তোমার রান্নার ডিউটি পড়ে।
এই যেদিন করেছিলাম এই শ্বাসের মাংস রান্না করছি, কয় মা ওই আমি এরকম মাংস খাইনি এখন, ওই সাদা আসে ওই দুলাল করছে। যখন আমি গেছি ঘরে ঢুকছি, জানতে পেরেছি বার হয়েছি, তোর মাসি খাতে গেছে। কষ্ট মা মাংস বলে ভালো হয় নাই,
এখন এই বাটাপাড়ার গোঠেরা অনেক কিছু দিয়ে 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 আমাদের কাছে নিয়ে গেছে।
মা মাংস বলে ভালো হয় নাই।
আমরা পার বাঁচতে যেতাম, জলে না না আমার কত অফিসে আমি একটু জল খাবো, ওনার কাছে একটু জল চেয়ে দেওয়া আমারে।
আবার কি কয় কি স্বাদ হয়েছে মাংস, তাই এরকম মাংস খাইনি এখন।
কি বলছেন যে আমাদের নেই, আমাদের মধ্যে কালো হয় তো না জল খাতে।
কালো দেখে বুঝছো,
পাট বাসনের আইসি দিয়া সব বাড়ি গেছে, আমাকে নোংরা বাড়ি হয়েছে।
মশলা ভাজা
মামা শ্বশুরের নাম কয় না, বা শ্বশুরের নাম কয় না, হ্যাঁ আলদার রাও।
ওদের মধ্যে অনেকের নাম করে। শ্বশুরের নাম করে না, তারা বাসুরের নাম করে, শ্বশুরের নাম করে না, এ কি?
কত
আমরা বাসুরি ছোয়াটুকু পড়াই,
হ্যাঁ, তো ভাই বোনের মতো এই যে আমাদের
বাসুরি জলে নামবি সেই জলে নামবো না, বাসুর উঠছে তারপরে।
আমাকে তুই ওরা এক জায়গায় বসিয়ে খাই আর কথা খাই দা নাম ধরে দা হে এবার সুব্রত দা ওর বাসুর ওই যে মাসি শাড়ি চল তো এবং
তুমি মিষ্টি খেয়েছো? কে দিল বাবু?
মামা হয় ওটা, ও বলতে হয় মামা হয় যে, বলো মামা। তো তুমি মনে হয় না যখন এটাই খায়, মাংস মাংস খায় না, মেটেটাই খায়।
কি খাবে সোনা মা? কি খাচ্ছ? জামাই দে, দিদি দে, নে নে, বিদ্যুৎ নেই, খাবে সাথে
খাচ্ছে।
হ্যাঁ, কি খাচ্ছ?
একটু খাই দাও।
তুমি কি খাচ্ছ আমার একটু দাও।
বড় মাছ একটু দাও, এটা এখান থেকে দাও, এখান থেকে
দাও, এখানে দাও, এখানে দাও, এখানে।
নাও নাও, একা একা খাও।
তোমার নাম কি? তোমার নাম কি বলো? নামটা বলো।
বলো।
তুমি নাম বলতে পারো না?
এত কথা আবার কোথায় আসলে কিছু জানে না।
নাম বলতে পারো না সোনা মা? তুমি নাম বলতে পারো না? দেখে দুটো খাওয়া না।
নাও তোমারটা।
দেবো না, না, এই মাছ পরে দেবো।
পরে দাও। কষা মাংস, এমনি মাংস ছাড়া কষা মাংস খেতে ভালো লাগে, তাই না বলো?
হুম। অনু কি একা একা খাইছে নাকি হাত দিয়ে?
অনু কি খাচ্ছে?
অনু বড় হয়ে গেছে নাকি?
অনু মাংস খাচ্ছ? মেটে মেটে, হ্যাঁ খাও, মেটে ভালো। দেখো বিছানা পড়া না, মেটে ভালো না।
কে বাস না অনু?
তুমি খেয়ে নাও, খাবে না।
মিষ্টি খেয়ে যাও বাবার সঙ্গে, যাও বাবার সঙ্গে মিষ্টি বাবার সঙ্গে মিষ্টি খেয়ে যাও।
এই নাও মিষ্টি নাও। নেবা? এরকম নাও নাও।
মাটি চাবা চাবা ফেলা দিচ্ছে।
তুমি মাংস খাইছো?
লবণ কতটা নিয়েছো ওখানে?
মা খাবে কি করে?
রান্না হয়ে গিয়েছে, খেতে বসে গেছি সবাই মিলে, খেয়ে নিয়ে এবার। চামচ নিয়েছি তোমার।
অনু কি করতেছো? অনু অনু খাবে খালি শুধু বদমাইশি।
বাদ দাও, বাদ দাও, ধামে খাচ্ছ না তো?
ভাত খানা ওই করে শুধু।
দিদা ওদের জন্য কম ঝাল দিয়ে রান্না করে দিয়েছে মাংস, তুলে রেখেছে, আগে খেতে পারে না ঝাল।
কি খাচ্ছ সোনা? তুমি একা একা খাইছো ভাত?
এখন তো শিখে গেছে।
কেমন হয়েছে অনু?
ভালো হয়েছে রান্না?
মাংস কেমন হয়েছে? ভালো হয়েছে? অনুষ্কা, শোনা মা, কেমন হয়েছে?
তুই খাবি না মাংস?
আলু দাও তো।
অনু মাংস খাবি না?
খাওয়ার কেউ না, শুধু বদমাইশি, শুধু বদমাইশি।
দিদার হাতে রান্না অনেকদিন পরে খাচ্ছি, খুব ভালো হয়েছে রান্নাটা। অনেকদিন খাওয়া হয় না রান্না। ওই বাড়ি গেলে পরে, আমাদের ওই বাড়ি গেলে পরে মা রান্না করে, দিদা রান্না করে না। আমাদের বাড়ি প্রচণ্ড গরম, গরম সহ্য করতে পারে না, রান্না করে না। অনেকদিন পরে এসে, এর আগের দিনে আসলাম, তাও দিদা রান্না করেছিল না। অনেকদিন পর খাচ্ছি তো খুব ভালো লাগছে।
আমি বল বাদ দি পারবো
মাংস নেবো বাবু?
আলু খাবি কত দেয় আমার জন্য কম গেল জড়াই
রে, বাদ দেবো।
অনেক ভাত দিত
খেতে কিরম হয়েছে দিদা রান্নাটা?
ভালো গিয়েছে।
দিদা। নিজের রান্না দিদা কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো বলছি খুব ভালো হয়েছে, খেয়ে দেখো তুমি, তুমি খাওনি।
তোর মেয়ে খেয়েছি দেখ,
মাংস খাও বাবু?
ভাবনে।
কুমড়োর তরকারি দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। আমি তো খাই।
ভালো হয়েছে তরকারিটা, মাছ দিয়ে কুমড়ো তরকারিটা ভালোই হয়েছে।
যেটা মাংস এনেছো
দেখি মাংসটা রান্না কেমন হয়েছে।
একবার নাস্তা দিলাম, আমি কি করছি?
সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে। দিদার হাতে ফার্স্টে মাংস রান্না আমি খেতে পারিনি, ঠিক আছে? দিদা আমার জন্য ফার্স্টে মাংস রান্না করেছিল একদিন। তা ফার্স্ট অষ্টমঙ্গলায় গিয়েছিলাম, অষ্টমঙ্গলের মধ্যে গিয়ে আমার অতিরিক্ত গ্যাস হয়ে গেছিলো, পিঠে যন্ত্রণা, ঠিক আছে? তারপরে ডাক্তারের নার্সিংহোমে ভর্তি হতে লেগেছিল, তার জন্য মাংস রান্না খাওয়া হয়নি। আজকে প্রথম খাচ্ছি দিদার হাতে মাংস রান্না, তার সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা।
তোমার কপালে ছিল না।
অনেক জন খেয়েছিল কিন্তু আমার কপালে ছিল।
হ্যাঁ, সেদিন রান্নাটাও খুব ভালো হয়েছিল, অনেক লোক খেয়েছিল সেদিন।
লাস্টে কত লোক খারাপ হয়েছিল না তোমার? তোর বাবার বন্ধু বান্ধব কত আইছিল না? অনেক লোকই আইছিল।
ঘ্যাটটা সত্যি ভালো হয়েছিল, আমি তো প্রপার আয়োজন করে খাই।
বিমলের বউ কি, বিমলের বউ জলপুরি যে
মাটি গেল।
ই হয় না তো,
কুমড়ো শাক কাটিয়ে দিয়ে নিয়ে যাও।
কুমড়ো নাই তো শুধু একটা
কুমড়ো ধরবি, কেবল নিয়ে এসছে না, কেবল ফুল আসছে কুমড়োর।
হবে না মনে হয়।
মাটি গেল না, আরো কেজি না গাছ। জঙ্গলের মধ্যে দিস নি।
আমি ভাবছিলাম আমার ঘরের মধ্যে গাছ লাগাবো, কিন্তু কদিন পর তো চাল দেবে,
না,
টাইম নাই। বেশ দিও না, মাছ দিনে তো দাও। তাহলে দিতে
ভালো না, মাটি গেল
আর তুলতে হবে না দিদা।
ওই হয়ে যাবে।
চলো শাক কেটে দিয়েছি দিদা। বিকাল হয়ে এসছে, বাড়ি যাওয়ার টাইম হয়ে এসছে।
দিদারা তো সারি সারি যে সবজি লাগিয়েছে, এখানে বেগুন গাছ, ওইদিকে বেগুন গাছ, লঙ্কা গাছ।
বেগুন দিদার বেগুন হোক আর দিদা দেখো সব রকমের গাছই লাগিয়েছে, বেগুন গাছ হেবি সুন্দর হয়েছে গাছগুলো।
বেগুন গাছগুলো সুন্দর হয়েছে তো।
এই যে পুঁইশাক গাছ,
এটা কি কুমড়ো গাছ নাকি?
এটা লাউ গাছ।
লাউ গাছ।
হ্যাঁ,
এরপরে হবে আবার আসবো।
পেঁপু গাছও লাগিয়েছ?
আসি নিয়ে যাস। হ্যাঁ, পেঁপে গাছ।
পেঁপু গাছ আবার পুয়ের ডাঁটা না, এগুলো ভালো হয়েছে।
বৃষ্টিতেই হচ্ছে না।
ওইদিকে দেখো আরো অনেক পেঁপে গাছ।
লঙ্কা গাছ লাগাও নি দিদা?
লঙ্কা গাছ ওই যে লঙ্কা দিলাম তোদের, ওই যে লঙ্কা গাছ বর্ষায় মরে গেছে।
দিদা তো
খ্যাত বানায় ফেলেছে দিদা, পুরো খ্যাত করে ফেলেছে।
হ্যাঁ, সবই অত খালি বৃষ্টির জন্য।
ওই এই লঙ্কার চারা হলে দিবা তো দিদা এর পরের বার আমাদের বাড়িতে। এই আকাশমণি লঙ্কা বলে খুব ভালো ঝাল হয়।
ওই যে লঙ্কা দিছি নি, ওই লঙ্কা ফাড়ি সারা দিলি তাই লাগাইছি।
দিদার তো সবজি কিনাই লাগবে না, লঙ্কা থেকে শাক সবজি সবই লাগিয়েছে, শুধু আলুটাই এখন কি লাগানো বাকি আছে।
বিশাল লঙ্কা ধরছে তো গাছে।
দিদা খ্যাত বানায়,
লঙ্কা মানে এই জায়গাতে বলছি
মোটা মোটা লঙ্কাগুলো তাই না?
হুম।
একটু নিয়ে যায়, একটু মাথাতে একটু নিয়ে যায়।
এটা কি গাছ দিদা?
ও জ্ঞানী দেয় না।
সবজি কিনা লাগবে না, যা গাছ আছে।
এ কি গাছ দিদা? ও দিদা, এটা কি গাছ?
হ্যাঁ, ওই যে কামরাঙ্গা গাছ
কামরাঙা।
একটা নাকি তার দিয়ে
কামরাঙার বীজ তো হয় নাকি? আচ্ছা
ও খুব ভালো করছো কামরাঙা, ঠিক আছে, মিষ্টি হলে খাওয়া যাবে। আর পিউ দিদির দ্বারা খাওয়া যায় না।
ও দেখ কত বড় কামরাঙ্গা।
জল ছিল, জল শুকিয়ে গেছে।
সব রকমেরই গাছ আছে, দিদার বিলের কাছে বাড়ি না।
এ মা খালি খেলে একদিন ক্যাডবেরি এনেছে, ভালো লাগে দিয়ে দিলাম দুই বাড়ি। এলে খাওয়ার কেউ না, না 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 খেয়ে নাও, ভালো ভালো ভালো। বাড়ি যেতে হবে তো।
ঠিক আছে এগুলো
সুপারি ছাড়া
সুপারি তো নারকেল গাছের চারার মতো লাগিয়েছে।
নেবা নেয় নাকি দুটো?
তুলবা,
ঠিক আছে,
দেখতে খুব সুন্দর লাগে না, মানে বাড়ি সাজানোর জন্য গাছ লাগালো,
লাগাতেই হবে ভালো।
আমি তো তোর বাবার কাছে লাগাই দেবো, ওই জন্য দুইটা দুটো লাগাবো, পরে আবার দুটো কিনে আনবো।
দেখতে সুন্দর লাগে বাড়ি সাজানো। চারা দিতে লাগে না?
হুম, দিদাই তো করে, এবারে কিডা করে?
কলমের আমের চারা লাগালা আর রাখছি, দুজনে হয়েছে কি সুন্দর লাগাইছি আমি এবার।
জায়গা থাকলে লাগালে লাভ আছে।
আবার নারকেলের চারাটা আবার লাগাবো, উঠে দেবো আস্তে আস্তে।
যাদের বাড়ি জায়গা কম, আমাদের বাড়ি যেমন জায়গা কম,
আজ এই সুপুরির চারা নারকেলের চারা একদিন লাগাই দেবো।
একদিন কি আজকে নিয়ে লাগাই দেবা?
হয়
আমাদের বাড়ি এরকম জায়গা থাকলে আমি অনেক সবজি গাছ লাগাতাম বাড়িতে।
শোয়া না, আমাকে বাড়ি শোয়ার জন্য না, শোয়ার জন্য আমাদের হচ্ছে না গো।
দুইটা দুটো লাগাই দেবেন।
ওই যে পান গাছ নেবা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাওয়ার টাইম তো প্রায় হয়ে আসলো। বিল আছে ঠাকুর দিদাদের সামনেই বিলটা, আজকে যাবো না, এর পরের দিন আরেকদিন আসবো, এসে তোমাদের সব দেখাবো। বিলে যাবো, পুকুর টুকুর আছে সব দেখাবো। আজ এখন বাড়ি যেতে হবে একটু পরে, সাথে থাকো। না
চলো বাড়ি অনুরা, আবার আসো।
বলো আমাকে, বলো বলো শো যাও কোলে যেতে বলে যাবে, কিন্তু তোমার বলবে না।
হুম, আসো আসো আমার কোলে ভালো বলবা না আমারে?
এ ভালো কথা, ফাইভটা নিতে তো
তোমার বৌমা কো তুই চলে রে।
অনেকক্ষণ ঘুরলাম ফেললাম, খাওয়া দাওয়া হলো, এখন বাড়ি চলে যাব। তাহলে ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।
দিদা বাড়ি যাবা তাহলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো তোমরা, টাটা।
টাটা দিদা, টাটা টাটা করো।
হুম,
ও কেউ তো আসলে কিছু জানে না, বাইরে এত কথা, আমার সঙ্গে এত কথা, ক্যামেরা অন করলে আর কেউ যদি কোথায় আসলে কিচ্ছু বলবে না।
গরম হয়েছে আমার।